নমস্কার, আমি Dietitian Shreya Chakraborty. আজকে একটা টপিক নিয়ে আলোচনা করতে এলাম, যেটা হচ্ছে আপনাদের হয়তো জানলে খুবই ভালো লাগবে, কারণ এটা একটা বেশ সাকসেস স্টোরি বলা যেতে পারে। কিছুটা হলেও আমার সাকসেস, আর সবচেয়ে ইম্পর্টেন্ট যিনি পেশেন্ট, যিনি ভুগছিলেন এই সমস্যাটাতে, ওনার কিন্তু সাকসেসটা আরো বেশি। তো সেই কারণে আজকে একজন মহিলা যিনি অনেক দিন থেকে মা হতে চাইছেন, কিন্তু চাইলেও হতে পারছেন না বিভিন্ন কারণের জন্য, কিছুটা হেলথ প্রবলেম, কিছুটা লাইফস্টাইল ডিসঅর্ডার, বিভিন্ন কারণে তিনি কিছুতেই চেষ্টা করেও মা হতে পারছিলেন না। তো নানা দ্বিধাদ্বন্দ্বে উনি বসেছিলেন, কষ্ট পাচ্ছিলেন। ইভেন একটা সোসাইটাল প্রেশারও থাকে মহিলাদের ওপরে বিয়ের পরে, যে এতদিন হয়ে গেছে বিয়ের, তাও বাচ্চা হচ্ছে না। তো সেটা একটা মানসিকভাবেও মহিলারা প্রচন্ড ভেঙে পড়েন। তো আমি বারংবার সবাইকে এটাই বলি যে সোসাইটাল প্রেশার এভাবে দেবেন না। আজকাল বিভিন্ন লাইফস্টাইল ডিসঅর্ডার প্লাস অনেক বয়সে মহিলাদের বিয়েটাই হচ্ছে, তো সে কারণে বিয়ে করেই যে বাচ্চা করে ফেলতে হবে তা নয়। অবশ্যই হ্যাঁ, একটা বায়োলজিক্যাল ক্লকের একটা ব্যাপার তো থাকেই, কিন্তু তাছাড়াও আজকাল অনেক রকম পদ্ধতি বেরিয়ে গেছে। হেলথ যদি ভালো রাখা যায়, যদি লাইফস্টাইল মডিফাই করা যায়, তাহলে কিন্তু অনেক বয়সেও অনেক মহিলারা আজকাল মা হচ্ছেন। সেরকমই একজন মহিলা যার ফর্টি টু ইয়ার ওল্ড উনি হয়ে গেছিলেন, কিন্তু এই বছরই উনি কিন্তু একটা ফুটফুটে পুত্র সন্তানের জন্ম দিয়েছেন। সেটা কিন্তু তার কাছে প্রচন্ড একটা আনন্দের বিষয়। আর এই আনন্দের মধ্যে উনি অবশ্যই আমাকে ধন্যবাদ জানিয়েছেন, কিছুটা হলেও আমি ডায়েট দিয়ে তাকে অনেকটাই সাহায্য করতে পেরেছিলাম। কি এত সমস্যা ছিল সেটা নিয়ে একটু আলোচনা করব ফার্স্টে, তারপরে অবশ্যই বলবো কিভাবে কষ্ট সাধন করে উনি যে ডায়েটটা দিয়েছিলাম অক্ষরে অক্ষরে পালন করেছেন আর এক্সারসাইজও করেছেন, যার জন্য আজকে গিয়ে একটা মাতৃত্বের উনি স্বাদ পেতে পেরেছেন। একটা কষ্ট সাধন কেন ছিল? এক তো ছিলেন উনি প্রচন্ড ওভারওয়েট, বা বলা যেতে পারে গ্রেড থ্রি ওবিসিটি, মানে ওনার হাইট যথেষ্ট একটা মহিলা হিসেবে ভালোই ছিল, পাঁচ ছয় কি পাঁচ সাতের কাছাকাছি, কিন্তু সেক্ষেত্রেও তার প্রায় নব্বই এর কাছে ওজন ছিল। তো সেটা কিন্তু যে কোনো মানুষের জন্যই খুব অস্বাস্থ্যকর একটা ওয়েট। আর এই ওয়েটটা ছিল কারণ উনি অবশ্যই একজন ওয়ার্কিং লেডি ছিলেন, তো তার জন্যেই ওনার কিন্তু খাওয়া দাওয়ার টাইমিংগুলো ঠিকঠাক হতো না, মাঝে সাঝেই বাইরে খেতেই হতো, কারণ অনেকক্ষণ তার ওয়ার্ক আওয়ার্স, কাজের ক্ষেত্রে উনি হয়তো সবসময় ডিনারটা ঠিক টাইমে করতে পারতেন না, তো ইভিনিংয়ে উল্টোপাল্টা খাওয়া হয়ে যেত বাইরের খাবার, আর ডিনার সেই রাত্রির সাড়ে দশটা এগারোটা বেজে যেত, তারপরেই হয়তো সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়ছেন, তো সেটাও কিন্তু মেটাবলিজমটাকে খারাপ করে দিচ্ছে। আর আরেকটা জিনিস, এই উল্টোপাল্টা বাইরের ভাজাভুজি বা ওভার ইটিং, অনেকক্ষণ না খেয়ে থেকে যদি একটা টাইমে যখন মারাত্মক খিদে পেয়েছে, সামনে যাই পাচ্ছেন খেয়ে ফেলা, মিষ্টি বা কোল্ড ড্রিঙ্কস, চিপস, চানাচুর, যে কোনো ভাজাভুজি, সেগুলোকে ওভার ইটিং করে ফেলা, সেটাও কিন্তু স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। যেটা হচ্ছে অবশ্যই একটা টাইম টু টাইম মিল, একটা ঘরোয়া খাওয়া দাওয়া, এটাও কিন্তু খুবই ইম্পর্টেন্ট। কিন্তু হ্যাঁ, আজকালকার দিনে কাজের ক্ষেত্রে সেটা কিন্তু সবসময় সবাই করে উঠতে পারছেন না। তো কি করণীয় সেই সময় কিন্তু এমনও কিছু খাবার থাকে যেগুলো বাইরে থেকেও আপনারা স্বাস্থ্যকরভাবে খেতে পারবেন, কারণ উপায় নেই, বাইরে ঘুরে ঘুরে কাজ বা এইরকম লং আওয়ার্স ওয়ার্ক স্কেডিউল, তাহলে হয়তো বাইরে কিছু খেতে হতে পারে। তাই জন্য কি খাচ্ছেন সেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এবার আমি বলবো অবশ্যই তার হেলথেরও কিছু প্রবলেম ছিল, যেরকম পিসিওডি, পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম, এটাও কিন্তু তার এই মাতৃত্বটাকে তার থেকে অনেকটা দূরে করে দিচ্ছিল। তো সেই কারণে উনি হতে পারছিলেন না। আর এই পিসিওডির জন্যও কিন্তু ওয়েট গেন হয়, আর এই ওয়েট কমানোটাও কিন্তু খুব কষ্টসাধ্য হয়ে যাচ্ছিল। এছাড়া তার হাইপোথাইরয়েডিজমেরও সমস্যা ছিল, যার জন্যেও কিন্তু একটা ওয়েট গেনের সমস্যা থাকেই থাকে। তাছাড়া ওষুধ যদি অনেক সময় মিস হয়ে যায়, সেটাও কিন্তু হাইপোথাইরয়েডিজমটাকে খুব সুন্দরভাবে কন্ট্রোল করতে পারা যায় না, যার জন্যও কিন্তু ওয়েট গেন হয়ে যেতে পারে। তো এই সব সমস্যার জন্য প্লাস অবশ্যই যখন বয়স আস্তে আস্তে বেড়ে যায়, যেটা বায়োলজিক্যাল ক্লক আগেই বললাম, সেখানে কিন্তু আমাদের এগ সেলস গুলো থাকে মহিলাদের, সেগুলো কিন্তু অতটা স্বাস্থ্যকর থাকে না, সেই জন্য ফার্টিলাইজেশনে কিন্তু একটু সমস্যা রয়েই যায়। সেক্ষেত্রে বাইরের সাহায্য লাইক আইইউআই বা আইভিএফ এর সাহায্য আপনারা নিতেই পারেন, সেটাও একটু খরচা সাপেক্ষ বা এটার একদমই হান্ড্রেড পার্সেন্ট বলা যায় না যে হবে, কিন্তু তবুও একটা আশার আলো কিছুটা হলেও এটা দেখাতে পারে। তো সেই কারণে একজন ভালো ডক্টরের পরামর্শ অবশ্যই নিন যদি আপনারা মাতৃত্বের জন্য তৈরি করছেন নিজেদের শরীরকে। এরপরে আমি আবারও বলবো যে এই মহিলার স্পেসিফিক্যালি আরো কিছু সমস্যা ছিল, যেরকম অ্যাকিউট কনস্টিপেশন আর ইরিটেবল বাউল সিনড্রোম, যার জন্য প্রচুর খাওয়া দাওয়া চাইলেও যেগুলো হয়তো স্বাস্থ্যকর অন্য মানুষের জন্য, কিন্তু ওনাকে সেগুলো দেওয়া যাচ্ছিল না, যেরকম দুধ জাতীয় খাবার বা গ্লুটেন ইনটলারেন্স থাকে এই আইবিএস পেশেন্টদের। গ্লুটেন বলতে হুইটের মধ্যে একটা কম্পাউন্ড থাকে যেটা এই আইবিএসটাকে অনেকটা অ্যাগ্রেভেট করে দিতে পারে। তো এই সব খাবারও দেওয়া যাচ্ছিল না। তাই প্রথমেই যেটা মাথায় আসে যে ওবিস পেশেন্টদের ডায়েটিশিয়ানরা ভাত বন্ধ করে দেয়, সেটাও কিন্তু তাকে করা যাচ্ছিল না। তো সেই জন্য একটা খুব চ্যালেঞ্জ ছিল তার এই সাকসেস স্টোরিটার মধ্যে। তো তবুও আমি যা যা বলেছিলাম সবটা উনি অক্ষরে অক্ষরে পালন করেছিলেন। আর অবশ্যই এই যে কনস্টিপেশনের সমস্যাটা যেটা ছিল সেটার জন্য অনেকটা জল তাকে খেতে হয়েছে, আর অনেকটা হালকা খাবার, বাইরের খাবার দাবার, প্রিজারভেটিভ যুক্ত খাবার, খুব চিনিযুক্ত খাবার, খুব নুনযুক্ত খাবার, খুব তৈলাক্ত খাবার, এইগুলো অবশ্যই তার তালিকা থেকে বাদ ছিল। এবার একটা ছোট্ট করে ওনাকে আমি কি ডায়েট দিয়েছিলাম সেটা একটু বলে দেব, যাতে এরম সমস্যায় যারা ভুগছেন কিছুটা হলেও আপনারা উপকৃত হন। কিন্তু তবুও বলবো প্রত্যেকটা মানুষের বডি আলাদা, সেই জন্য তাদের হয়তো যা হেলথ ইস্যুজ আছে সেগুলোও আলাদা। তো সেই অনুযায়ী একটা স্পেশালাইজড ডায়েট যদি আপনারা নিতে পারেন সেটাই আপনাদের জন্য সবচেয়ে ভালো হবে। কিন্তু তবুও ছোট্ট করে একটা ডায়েট বলে দেবো, যাতে কিছুটা হলেও যদি আপনারা উপকৃত হতে পারেন সেটা অবশ্যই আরেকটা সাকসেস স্টোরি হতে পারে। তো ফার্স্টেই বলবো, তাকে ব্রেকফাস্টে আমি দিয়েছিলাম অবশ্যই বয়েলড ভেজিটেবলস, মানে নানান রকম সবজি যেগুলো ভালো করে সিদ্ধ করা, আর অবশ্যই তার মধ্যে একটুখানি নুন, গোলমরিচ, আর চাইলে ধনেপাতা, টমেটো আর একটু লেবুর রস দেওয়া যেতে পারে। কিন্তু যদি অ্যাকিউট অ্যাসিডিটি থাকে তাহলে এই লেবুর রসটা আপনারা বাদও দিতে পারেন। বয়েলড ভেজিটেবলসের সাথে একটা ডিম সেদ্ধ, এইটাই তার ব্রেকফাস্টে রাখা ছিল। এরপরে মাঝে একটা মিড মর্নিং মিল হিসেবে একটা স্বাস্থ্যকর ফল, অবশ্যই যার গ্লাইসেমিক ইন্ডেক্স একটু কম, যাতে তার মধ্যে অতটা ক্যালোরি বা অতটা সুগার না থাকে, যার জন্য ওয়েট লসটা খুব ইজিলি হতে পারে, যেরকম আপেল, পেয়ারা, শসা ইত্যাদি হতেই পারে। এরপরে লাঞ্চে কিন্তু অবশ্যই মনে রাখবেন, যেহেতু তার আইবিএস এর সমস্যা ছিল, ভাত কিন্তু এই আইবিএস পেশেন্টদের জন্য একটা মেডিসিন হিসেবে কাজ করে, তো সেই জন্য ভাত অবশ্যই দিয়েছিলাম, কিন্তু ভাত পরিমাণ মেপে দেওয়া হয়েছিল তার ওয়েট আর হাইট অনুযায়ী। আর সেই ভাতের সাথে যে কোনো একটাই পদ, ভাতের মাত্রাটাও কিন্তু বেড়ে যায় যদি অনেকগুলো পদ খাওয়া হয়। তো সেই জন্য যে কোনো মাছের ঝোল অথবা চিকেন স্টু অথবা কোনো সবজি স্টু বা ডালের মধ্যেই সবজি দিয়ে বিভিন্নভাবে ভাতের সাথেই আমি দিয়ে দিয়েছিলাম, কিন্তু যে কোনো একটাই পদ। আর ইভিনিং স্ন্যাকে আমি দিয়েছিলাম একটু যদি চায়ের সাথে, যেটা যদি গ্রিন টি হয় চিনি ছাড়া অবশ্যই, আর দুধ তো যেহেতু ওনার স্যুট হতো না সেই জন্য মিল্ক প্রোডাক্টস দেওয়া যায়নি, তো সেই তার সাথে ডায়েট চিড়ে বা মাখানা এরম হালকা স্ন্যাকিং দিয়েছিলাম। আর ডিনারে আমি বলেছিলাম যদি একটু আগেই যদি করে নেওয়া যায়, যেহেতু তার ফিরতে ফিরতে অনেকটা দেরি হতো, আটটা সাড়ে আটটার মধ্যে ডিনার করে নেওয়া, সেটা চিকেন স্টু তার সাথে একটু স্যালাড বা ডালের স্টু উইথ স্যালাড, এর এর সাথে চাইলে দুটো ডিমের সাদা নেওয়া যেতে পারে, যাতে একটু কন্টেন্টটা বেশি হয় ফাইবারের, কিন্তু তার মধ্যে কার্বোহাইড্রেটটা অত বেশি থাকবে না। তো এইভাবে ইজি কিছু আমি ওনাকে টিপ দিয়েছিলাম। কিন্তু হ্যাঁ, অনেক ক্ষেত্রেই রাতে যদি খিদে পেয়ে যায়, যেহেতু একটু আর্লি ডিনার করা হচ্ছে, সেই জন্য দুটো ডেটস বা একটু অ্যালমন্ডস খেয়ে একটু জল খাওয়ার পরামর্শ আমি তাকে দিয়েছিলাম, যাতে একটু হলেও তার খিদেটা মিটে যায় আর ঘুমটা ভালো হয়। আর যদি সপ্তাহে চার দিন কি পাঁচ দিন একটু হাঁটা যায়, সেটা কিন্তু অবশ্যই খুবই উপকারী। তো এইভাবে উনি কিন্তু একদম কাটায় কাটায় ফলো করে আজকে গিয়ে উনি কিন্তু মাতৃত্বের স্বাদ পেয়েছেন আর অবশ্যই খুবই খুশি। আমাকে উনি জানিয়েছেন যে অবশ্যই এই জার্নিটার মধ্যে এই ডায়েটটা একটা খুবই ইম্পর্টেন্ট রোল প্লে করেছে, যেটা ওনাকে ওয়েট কম করতে হেল্প করেছে আর একটা সুন্দর মাতৃত্বের স্বাদ উনি পেয়েছেন। তো আশা করা যায় এই ডায়েটটা আপনাদেরও কাজে লাগবে। আর যদি স্পেশালাইজড আপনাদের ডায়েট লাগে তো অবশ্যই কোনো ডায়েটিশিয়ানের পরামর্শ নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।